অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Khurshid Rajib. আজকে ডিসেম্বরের 19 তারিখ, এখন বেলা 12টা বাজে। অস্ট্রিয়ার ভিয়েনাতে এখন তাপমাত্রা হচ্ছে 4 ডিগ্রি সেলসিয়াস। এখন এখানে ভীষণ রকম শীতকাল, এখনও বরফ পড়া শুরু হয় নাই। এই যে দেখেন মেপল গাছগুলা পাতা শুকায় গেছে, এখন সব পাতা ঝরে যাবে, যাওয়ার পরে গাছগুলো সব ন্যাড়া হয়ে যাবে। এই যে ভবনটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা হলো Sigmund Freud museum. Sigmund Freud হলেন সাইকো অ্যানালিসিসের জনক। এই বাড়িটাতে উনি ছিলেন প্রায় 40 বছর, আর এখানেই তার বিখ্যাত সেই সাইকো অ্যানালিসিসের যে তত্ত্বটা আছে ওটা সূত্রপাত হয়েছিল এই বিল্ডিংটাতে। এখন চলে আসলাম ইউনিভার্সিটি অফ ভিয়েনায়। এটা হলো ইউনিভার্সিটি অফ ভিয়েনার অন্তর্গত এদের মেডিকেল ইউনিভার্সিটি। আর ডান দিকে ওই যে একটা চার্চ, এই চার্চের সামনেই সেই ইউনিভার্সিটি অফ ভিয়েনা। আর এই চার্চটা দেখেন কি অসাধারণ একটা চার্চ। এই চার্চের নাম হচ্ছে ভোটিভ চার্চ। 1853 সালে জোসেফ ফ্রান্স, এই অস্ট্রিয়ার সম্রাট, এনাকে একটা মারার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা ব্যর্থ হয়। তো সেইটার গ্র্যাটিটিউড হিসাবে এই পিছনের এই ভোটিভ চার্চটা নির্মাণ করা হয় 1879 সালে। চার্চটা দেখতে এত সুন্দর যে মনে হচ্ছে যে একটু ভিতরে ঘুরে আসি। তো এইখানে দেখলাম যে অনেক মানুষজন ভিতরে যাচ্ছে আসছে, তো একবার ট্রাই করে দেখি ভিতরে যাওয়া যায় কিনা। সামনে ক্রিসমাস চলে আসতেছে, এখানে সাইপ্রেস গাছগুলো কেটে নিয়ে আসছে, রাখা হয়েছে বিভিন্ন সাইজের। এই সাইপ্রেস গাছগুলো মানুষজন বাসায় নিয়ে যায়, নিয়ে গিয়ে সেখানে লাইটিং করে ক্রিসমাসের একটা আবহ তৈরি করে বাসাবাড়ির ভেতরে। কি সুন্দর স্ট্রাকচার, হ্যাঁ, আজ থেকে প্রায় 150 বছর আগেকার একটা স্ট্রাকচার। যাই ভেতরে দেখি কি অবস্থা।
চার্চের ভেতরে এই জায়গাতে কি সুন্দর কারুকার্য করে সে সময় অস্ট্রিয়ার ইতিহাসটা তুলে ধরা হয়েছে। বাহ, চমৎকার। চার্চের এই টাওয়ার দুটোর মাথায় একটা কিন্তু ইনফিনিটি সাইন আছে। এই জিনিসটা পরবর্তীতে এখানে লাইটিংয়ের জন্য বানানো হয়েছে। রাতের বেলা কি সুন্দর ঝকঝক করে আলো, মনে হয় যেন টাওয়ার দুটোর উপরে একটা ইনফিনিটি সাইন ভাসতেছে। সামনে ক্রিসমাস আসতেছে, আর আমি মোটামুটি মধ্য ইউরোপের বেশ কয়েকটা দেশে যাব বলে একটা পরিকল্পনা নিয়ে এসেছি। শুরু হলো অস্ট্রিয়ার ভিয়েনা থেকে, এরপরে যাব চেক রিপাবলিকের দুটো শহরে, বার্নো এবং তাদের রাজধানী প্রাগে। তারপর সেখান থেকে যাব স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভা এবং সবার শেষে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। এই পার্কের নাম কেন Sigmund Freud পার্ক হলো? এখানে কি Sigmund Freud এসে বসতেন, সময় কাটাতেন? আসলে সত্যি Sigmund Freud এই জায়গাটাতে বসে ওনার সময় কাটাতেন। কারণটা হচ্ছে Sigmund Freud পড়াশোনা করছিলেন ইউনিভার্সিটি অফ ভিয়েনাতে, আর ইউনিভার্সিটি অফ ভিয়েনার বিল্ডিং কিন্তু এটা। এই পার্কে তো স্বভাবতই উনি এসছেন, বসছেন এবং ওনার সাইকো অ্যানালিসিস নিয়ে উনি চর্চা করছেন। তো তার সম্মানার্থে হয়তো এই জায়গাটার নাম দেওয়া হয়েছে Sigmund Freud পার্ক। তো এটাই হচ্ছে মোটামুটি ইউনিভার্সিটি অফ ভিয়েনা। এখানে মানুষ পারাপারের যে সাইন আছে সেটা কিন্তু এই মুহূর্তে লাল হয়ে আছে। ঠিক এটা যখন সবুজ হয়ে যাবে তখনই পারাপার করতে পারবো। এই যে এরকম। এইখানে কি? আচ্ছা, এটা একটা ক্রিসমাস মার্কেট, আলটউইনার ক্রিসমাস মার্কেট। বাহ, এখানে রীতিমতো তো মেলা লেগে গেছে। Hello, do you have something for us? I mean for mens?
Yes, hat or yeah, this is all for men, this is all for men, scarf for men.
Yeah, I need a good hat. Oh, I see.
<laughs>
Yeah, I need one scarf and of course some hat.
Yeah, and a hat.
Yeah.
And perhaps scarf, this the classic style. You like this?
Mm-hmm.
Look.
ভদ্রমহিলার কাছ থেকে আমি একটা স্কার্ফ আর হচ্ছে মাথার টুপি দেখলাম, ভাবলাম যে দেখতে ভালোই লাগতেছে। একটা মাফলার আর একটা টুপি 70 ইউরো, অসম্ভব। আমি সরি বলে চলে আসলাম। ভিয়েনা ইউরোপের মধ্যে অন্যতম একটা প্রধান জায়গা যেখানকার ক্রিসমাস মার্কেট খুবই বিখ্যাত। ক্রিসমাসের সময় বিভিন্ন দেশ থেকে মানুষজন এখানে ক্রিসমাসের ছুটি কাটাতে আসে। তো এখানে সেই ক্রিসমাস মার্কেটগুলোতে তারা কেনাকাটা করে। আলু ভাজা, কি সুন্দর ঘোড়া গাড়ি। হ্যাঁ, ঘোড়া যিনি চালাচ্ছেন সর্বশেষ এই যে ঘোড়া গাড়িটা, ওই ভদ্রমহিলার ভদ্রলোক, তাদের দুইজনকে দেখে মনে হচ্ছে ক্লাসিক্যাল ব্রিটিশ সিনেমা থেকে একদম সিনেমার পর্দা থেকে বের হয়ে চলে আসলো। কত দেশের মানুষ, হ্যাঁ, কত রকমের মানুষ গিজগিজ করতেছে এই জায়গাটাতে। এই সেই বিখ্যাত সেন্ট স্টিফেন ক্যাথিড্রাল। জাস্ট দেখেন জায়গাটা কি সুন্দর। এটা হলো মডার্ন ভিয়েনা, তার সামনে ট্র্যাডিশনাল ভিয়েনা, আর এটা হলো ভিয়েনার city center. আর এটা হলো পৃথিবীর প্রথম কফি শপ। কি চমৎকার কফি শপের উপরে, এই পুরনো ভবনটার উপরে শ্যানেলের এক মডেল পারফিউম বিক্রি করতেছে। বাপরে বাপ, কি সুন্দর একটা জিনিস। তো এই হলো সেন্ট স্টিফেন ক্যাথিড্রাল। আজ থেকে প্রায় 825 বছর আগে এটা বানানো হয়েছিল। এই ক্যাথিড্রালটার উপরে প্রায় 2,30,000 রঙিন টাইলস দেওয়া আছে ছাদের উপরে। আর এর পিছনের যে লম্বা টাওয়ারটা দেখা যাচ্ছে ওটা 136 মিটার লম্বা। এটা হচ্ছে ভিয়েনা তো বটে, গোটা পৃথিবীর মধ্যে যতগুলো চার্চ আছে এই চার্চের যে টাওয়ার থাকে সে টাওয়ারগুলোর মধ্যে অন্যতম উঁচু একটা টাওয়ার। আর একটা সময় ছিল এই টাওয়ারটাই ইউরোপের সব থেকে উঁচু এবং লম্বা টাওয়ার। আচ্ছা, এই পাশ দিয়ে ক্যাথিড্রালের ভেতরে ঢোকা যাবে, দেখি আমিও একটা ট্রাই করি। ওকে, সবাই ঢুকতেছে, আমিও ঢুকে দেখি। এই হলো সেন্ট স্টিফেন ক্যাথিড্রালের ভেতরের অংশ।
ক্যাথিড্রালটার ভিতরে এই যে এরকম অনেক চিত্রকর্ম আছে, যেমন এখানে মাদার ম্যারি, জিসাস ক্রাইস্টের ছোট বাচ্চাকালের প্রতিকৃতি বা ছবি এখানে পেন্টিং এখানে দেওয়া আছে। এখানেও একটা চমৎকার পেন্টিং আছে, আমি জানি না এই পেন্টিংটার ব্যাকগ্রাউন্ড কি। তো বের হয়ে আসলাম। এখানে চারটা টাওয়ার আছে, এই যে এইরকম চারটা টাওয়ার আছে। এটা হচ্ছে সব থেকে লম্বা টাওয়ার, 136 মিটার উঁচু। এই লম্বা টাওয়ারটায় উঠতে হবে, তো সেদিকেই যাচ্ছি। সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এখানে ঢোকা যাবে। ওকে, এই পাশ দিয়ে উঠতে হবে। ভাবা যায় 18 বছর পুরনো এরকম একটা সিঁড়ি দিয়ে এই টাওয়ারের উপরে উঠতেছি, একটা ঐতিহাসিক ব্যাপার। হ্যাঁ, আর কত উপরে ভাই, অবস্থা খারাপ। উঠতে উঠতে জান বের হয়ে গেল। 136 মিটার, এরকম ছোট ছোট চিকন চিকন সিঁড়ির উপর দিয়ে। ফিটনেসের অবস্থা খুব বাজে। একটু রেস্ট করবো নাকি এখানে বসে? কিন্তু এটা হলো, এই বসার জায়গাটা হলো একটা ঐতিহাসিক জায়গা। এই যে কাউন্ট স্টারহেমবার্গ, এই ভদ্রলোক 1683 সালে ওই যখন অটোমানরা অস্ট্রিয়া দখল করে রাখছিল, ওই সময় ওই ভদ্রলোক, এই জেনারেল সাহেব এখানে বসে উনি অবজার্ভ করতেন, পুরো শহরের দিকে ওয়াচ করতেন। আবার কত উপরে উঠতে হবে?
You're almost there. Just a bit more.
Okay, thank you.
Yeah.
It was so tiring.
Yeah. There's a window with open, so there's fresh air upstairs.
Okay, thank you so much. Have a good day.
You too.
Oh. টাওয়ারের উপরে এরকম ছোট ছোট জানলা দিয়ে ভিয়েনা শহরটা মোটামুটি দেখা যাচ্ছে। ক্যাথিড্রালের সামনের অংশ আর হচ্ছে ভিয়েনা শহর। মাঝে মধ্যে কিছু স্কাই স্ক্র্যাপার আর ছড়িয়ে ছিটিয়ে থাকা অস্ট্রিয়ান বাড়িঘর। শহরের এই একটু ভিউ দেখার জন্য এত কষ্ট করে পড়ে উঠলাম, তাও আবার 7 ইউরো দিয়ে।
এর মধ্যেই মেঘ আর কুয়াশা এসে পুরো শহর ঢেকে দিচ্ছে, আর ঠান্ডা বাতাস। ওকে, এবার যাবার পালা। আবার এই সরু সিঁড়ি দিয়ে নামতে হবে। 7 ইউরো দিয়ে উপরে উঠানো, ভাই এত কষ্ট করানোর মানেটা কি আমি বুঝলাম না। 136 মিটার এরকম একটা ন্যারো সিঁড়ি দিয়ে ঢকঢক করে উঠলাম। আরেকটা Information দেওয়া ভুলে গেছি, বিখ্যাত সুরকার কম্পোজার mozart এর বিয়েটা কিন্তু এই চার্চের ভেতরেই হয়েছিল। এই রাস্তাটা দেখেন, দুই পাশে সব সাদা সাদা বাড়িঘর আর মাঝখান দিয়ে পাথরের রাস্তা। এই পাথরগুলোকে বলা হয় কবলার স্টোন। তো এই কবলার স্টোনগুলো অনেক পুরনো, এগুলোর এক একটার বয়স কমসে কম 100-200 বছর তো হবেই। 100-200 বছর ধরে এই রাস্তাটা ঠিক এইভাবেই টিকে আছে। রাস্তার দুই পাশের যে এই বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সাদা রঙের, তাই না? তো এইটা হওয়ার কারণে এই জায়গাটার নাম বলা হতো বৃন্দাবন। বৃন্দা শব্দের অর্থ হচ্ছে সাদা আর বন শব্দের অর্থ হচ্ছে বেসমেন্ট, অর্থাৎ দেয়াল। তো আজ থেকে প্রায় 2000 বছর আগে এই জায়গাটা ছিল রোমান সেনাবাহিনীর সেনা ছাউনি। তো সেনাবাহিনী যখন থাকতো তাদের ছাউনির জন্য যে বাড়িঘরগুলো তৈরি করা হয়েছিল, এই বাড়িঘরগুলো ছিল এরকম, নিচের অংশটা সাদা আর উপরে লাল রঙের টাইলস। বৃন্দা শব্দের অর্থ হচ্ছে হোয়াইট আর বন শব্দের অর্থ হচ্ছে বেসমেন্ট। তো এই কারণে এই জায়গাটার নাম হয়ে যায় বৃন্দাবন। আর বৃন্দাবন নাম ধরে এই অস্ট্রিয়ার রাজধানীকে দীর্ঘদিন ধরে ডাকা হতো। পরবর্তীতে নামটা চেঞ্জ হয়ে হয়ে যায় ভিয়েনা। তো এই রাস্তাটার একটা জায়গাতেই একজন বিখ্যাত সুরকারের বাড়ি। তিনি হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ 4 সুরকারের একজন। তার নাম হচ্ছে Mozart. Mozart house Vienna. এই হলো সেই বিখ্যাত সুরকার, বিশ্ব সঙ্গীতের অন্যতম স্রষ্টা mozart এর বাড়ি। উনি এই বাড়িটাতেই থাকতেন। তার বাড়ির সামনের রাস্তা হলো এটা। একটা অদ্ভুত একটা অনুভূতি এখন জাগছে যে আমি এখন যেই কবলার স্টোন বিছানো রাস্তার উপর দিয়ে হাঁটছি, এই রাস্তা দিয়েই mozart হাঁটতেন। 1784 সাল থেকে 1787 সাল পর্যন্ত এই বাসাটাতে ছিলেন। তো এখন mozart এর বাড়ি ছেড়ে এখন আমি যাচ্ছি কোথায়? আরেকটা নতুন জায়গাতে। পায়রা বাকবাকুম করতেছে।